শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, একদম রুটি ভাজা থেকেই আজকে ব্লগটাকে শুরু করলাম। তো তোমরা তো জানোই যে হ্যাঁ, এই তাওয়াটাতে একদমই রুটি ভাজতে মানে পারি না, খুবই অসুবিধা হয়। তো তার জন্য কি করেছি দেখো, প্রথমে রুটিগুলোকে অল্প অল্প করে হালকা হালকা করে সেঁকে সেঁকে রাখলাম, কারণ কি বলো, এই তাওয়াটায় না একদম লেগে যায়। তো এটা করতে আমার খুবই অসুবিধা হয়। তবে আজকে চেষ্টা করব সেই ননস্টিকের তাওয়াটা বের করে নেওয়ার জন্য, কারণ ওই তাওয়াটা আছে ট্রাঙ্কের, বড় ট্রাঙ্কের ভিতরে। ওটা নতুনই তাওয়া, ননস্টিকের, খুব সুন্দর, জানোই তোমরা ননস্টিকের তাওয়াতে তো দারুণ হয়। তো ওটাকে নামিয়ে নেব, আর এটাতে আর আমি আর ভাজছি না, এটা আজকে হচ্ছে লাস্ট। আর দেখো খুন্তি ছিল না বলে আমি হাত দিয়ে করছিলাম, খুব যে সেরকম গরম হচ্ছিলো তা না, মানে যতটুকু সম্ভব পারা যাচ্ছে, করা যাচ্ছে আর কি, কোনো অসুবিধা হচ্ছে না। তো তারপরে তো আর করা যাবে না, কারণ এটা হালকা সেঁকার জন্য হাত দিয়ে হয়ে যায়, তারপরে কিন্তু আর হবে না। আর এত আলস্য জীবন, মানে কী বলবো, বাইরে গিয়ে যে নিয়ে আসবো কলতলা থেকে, সেটাও আর আনতে ইচ্ছে করছে না। তো এইভাবেই আর কি চেষ্টা করে করে করছি। আর এই যে দেখতে পাচ্ছ, এখন আমি রুটিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই তাওয়ার একটা বদ অভ্যেস হচ্ছে, সেটা চিপকে ধরবে। যেমনি ধরো আমি রুটি কি বলো, চাপ দিবে রুটি ফুলবে, এটাতে কোনো রকম চাপ দেওয়া যায় না, চাপ দিলেই আটকে ধরবে, আটকে একদম পুড়ে যাবে। তো এর জন্যই হচ্ছে এই তাওয়ার হচ্ছে বদ অভ্যাস, হচ্ছে বদ গুণ বলতে পারো এটাই, সেই জন্য এই তাওয়াটা একদমই। তো বন্ধুরা দেখতে পেলে আমার কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, ও যাব বলে একটা জায়গায় আমার বর মশাইকে নিয়ে। তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে, আমি যাব, মা যাবে, বাবা যাবে। তো এই তো পুপুনকে বাড়িতে রেখে যাবো, আর একটু অনেকটাই দূর আছে, তো সেজন্যই আমরা টোটো রিজার্ভ করতে হলো আমাদেরকে। তো টোটো রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি এখন সবাই মিলে। আছে মোটামুটি দূর আছে। এটা হচ্ছে কোথায় বলো তো, এটা হচ্ছে 4 নাম্বার বলে। তো 4 নাম্বার থেকে আবার একটা ছয় চৌপতি আছে। ছয় চৌপতি মানে হচ্ছে ছটা রাস্তা এক জায়গায় যোগ হয়েছে, তো ওই জন্যই নাম হয়েছে ছয় চৌপতি, মানে দারুণ সুন্দর নামটা। তো আমি বলেছিলাম যে ছয় চৌপতি মানে, পরে উনি বললো না এই ছয় চৌপতি। আমি কোনোদিনও যাইনি ওই ছয় চৌপতি, এই প্রথমবার গেলাম, তো ভালোই লাগলো, গেলাম। তারপরে চলেও আসলাম, আমাদের হয়ে গেছে, আমরা যে কাজে গেছিলাম সে কাজটাও হয়ে গেছে। তো এখন আমরা বসে খাচ্ছি, এখানে হচ্ছে সিঙ্গারা চাটনি। পুপুনকে দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো? মনে হয় যেন ছেলে আমার কত খাবে না, একটুও ছুঁয়েও দেখবে না ও। ও কোনো কিচ্ছু এগুলো খায় না, ছানা খায় না, সন্দেশ খায় না, মিষ্টি খায় না, কিচ্ছু খাবে না, সিঙ্গারা ফিঙ্গারা কিচ্ছু খায় না ও, এই টাইপেরই। কিন্তু দেখে মনে হচ্ছে যেন খাবে। তাই আমি বললাম, ও দৌড়ে এসে বসলো। আমি বললাম, বাবা তুমি খাবে নাকি? ও কিসের খায়, ও কি আর ওরকম খায় নাকি? তো আমরা পরে খেলাম, চাটনি খেলাম, সিঙ্গারা খেলাম। সিঙ্গারাটা বেশি একটা গরম ছিল না, কিন্তু কি বলো গরম গরম সিঙ্গারা কিন্তু বেশ লাগে। অনেকেই খায় না সেটা গ্যাসের জন্য, আমার ভালো লাগে। আমি সেটা থেকে কোনোদিনই দূরে থাকি না যে আমার গ্যাস হবে বলে সিঙ্গারা খাবো না, সেটা হয় না। তো বরকে বলছিলাম একটা বাটি নিয়ে আসো, তো মা গেল উঠে বাটি আনতে, আর আমি ওকে হাতেই দিয়ে দিলাম। সবাই হাত মুখ ধুয়েই আমরা ঘরে এসেছি। আর টোটো করে গেছি, সেখানে কোনো রকম ধরো ধুলোবালি ওরকম, কারণ বৃষ্টির রাস্তা বলো কি ধুলোবালি তো ওড়ার ব্যাপারই নেই, কোনো কিছুই নেই। তো খাচ্ছিলাম, তো পুপন ওই দেখো, তারপরে আমি একটু চাটনি দিয়ে দিলাম ওকে, চাটনি দিয়ে বেশ ভালো লাগবে। কিন্তু দেখো চাটনিটা দেওয়ার সময় আমি একদমই ভুলে গেছি ওর যে কাটা আছে, এই অবস্থায় কিন্তু এটা খাওয়া একদমই ঠিক নয়, কিন্তু আমি ভুলবশতই ওকে দিয়ে দিলাম। ওর কাটা আছে, আমি একদম মনে নেই যে ওকে চাটনি দেওয়ার, কিন্তু ওই চাটনিগুলো কি স্বাদও কোনো টক জাতীয় আছে কিনা জানি না, এতটাই মিষ্টি, কী দিয়ে বানায় কে জানে, শিরা দিয়ে আর কি দেয়, টমেটো ফমেটো দিলে তো হয়েছে, তো জানি না কী হবে। তো অনেকটাই খেয়ে ও খেয়েও নিল, পরে মনে পড়লো যে হ্যাঁ চাটনি তো দিয়ে দিলাম ওকে খেতে, এবার কী হবে কে জানে। আর খেয়ে নিয়েছি, ওকে আর আমি কোনো কিছুই বলিনি এই ব্যাপারে, আর কি করবো। তারপরে চলে আসলাম বিকেলবেলা। আর এই যে দেখো বড়শি দিয়ে বড়শি ফেলা হবে পুকুরে, ঘাট আর কি, ঘাট করে বড়শি দিয়ে মাছ হবে, তো সেটারই আর কি চেক করছে যে কতটুকু উঠে কীরকম ওঠে, তো ওগুলো দেখছিলো। আর আমি দাঁড়িয়েছিলাম সেই যে আসবে, যাদের যাদের এখানে আমরা গিয়েছিলাম তারা আমাদের বাড়িতে আসবে, তো সেই জন্যে আমি এখানে দাঁড়িয়েও আছি, ওনারা আমাদের বাড়ি চিনবে না বলে তো দাঁড়িয়েছি, ওনারা অন্য রাস্তা দিয়েও ঢুকে গেছে, তো আর কি করবো বলো। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, পরে ভালো করে ঠিকানাটা দিলাম, দেওয়ার পরে তো ওনারা ভালো করে বুঝলো, তারপরে চিনতে পারলো। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে গাড়িটা, তো এই গাড়িটা করেই আসলো। বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।